আইনশৃঙ্খলা বাহিনীর মাথা ব্যথার অন্যতম বড় কারণ হয়ে দাঁড়িয়েছে কিশোর গ্যাং। খুন, চাঁদাবাজি, ছিনতাই, মারামারি, মাদক সেবন, ভূমি দখল, ইভটিজিং সহ নিত্য নতুন অপরাধমূলক কর্মকাণ্ড নিয়মিত ঘটিয়ে যাচ্ছে তারা। আর বেপরোয়া কিশোর গ্যাংয়ের সদস্যদের অত্যাচারে স্থানীয় লোকজন অতিষ্ঠ ও অসহায় হয়ে পড়েছে। এদের নিয়ন্ত্রণে এক প্রকার চ্যালেঞ্জের মুখে পড়েছে আইনশৃঙ্খলা বাহিনী। অপরাধ বিজ্ঞানীরা বলছেন, রাজনৈতিক দল এবং স্থানীয় ওয়ার্ড কাউন্সিলররা প্রতিপক্ষকে হেনস্থা করতে টাকা, ড্রাগ সহ বিভিন্ন প্রলোভনে কিশোরদের ব্যবহার করে থাকে। এতে করে কিশোররা যখন দেখে এই কাজ থেকে তার প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করা যায়, তখন তারা এই পথকেই বেছে নেয়। আর পুলিশ জানায়, এসব পৃষ্ঠপোষকদের পুরোপুরি নির্মূলে অভিযান অব্যাহত রয়েছে। ঢাকার আদালত সূত্রে জানা যায়, গত পনেরো বছরে রাজধানীতে কিশোর গ্যাং কালচার ও সিনিয়র জুনিয়র দ্বন্দ্বে ছিয়াশিটি খুনের ঘটনা ঘটে। ঢাকা মহানগর পুলিশ এর সূত্র জানায়, কিশোর গ্যাংয়ের হামলায় গত দুই বছরে চৌত্রিশ জন কিশোর নিহত হয়েছে। এর মধ্যে শুধু ঢাকায় গত বছর পঁচিশটি হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা। এসব হত্যাকাণ্ডের নেপথ্যে ছিল চাঁদাবাজি, আধিপত্য বিস্তার, নারীদের উত্ত্যক্তের প্রতিবাদ ইত্যাদি। এসব হত্যাকাণ্ড ঘটানো হয় খুব নৃশংসভাবে। ছুরিকাঘাতের পর ইট ও লাঠি দিয়ে মেরে পুরো শরীর, মুখ, মাথা থেতলে মৃত্যু নিশ্চিত করা হয়। মৃত্যুর পর লাশ গুমের উদ্দেশ্যে খণ্ড বিখণ্ড করার মতো নৃশংস ঘটনাও আছে। র্যাবের পরিসংখ্যানে জানা যায়, দু হাজার সতেরো সাল থেকে অদ্যাবধি ষোলোশো একানব্বই জন কিশোর গ্যাংয়ের সদস্যকে আটক করেছে সংস্থাটি। চলতি বছরের জানুয়ারিতে ষোলো জন, ফেব্রুয়ারিতে একশো উননব্বই জন, মার্চে দুশো পঁচাত্তর জন এবং এপ্রিলে পঁচাত্তর জন কিশোর গ্যাংয়ের সদস্যকে আটক করা হয়। আর দু হাজার তেইশ সালে আটক করা হয় তিনশো উনপঞ্চাশ জনকে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেয়া তথ্য মতে, শুধু রাজধানীতেই রয়েছে আশিটির বেশি কিশোর গ্যাং। প্রতিটি গ্যাংয়ের সদস্য সংখ্যা পনেরো থেকে বিশ জন। এর মধ্যে জুয়েল বাহিনী, কামরুল বাহিনী, অতুল বাহিনী, শাহিন শরীফ, গাংচিল বাহিনী, ভাস্কর বাহিনী, রুবেল বাহিনী, অনিক বাহিনী, Patali group, Rakib group, Maura group, Alex group, army Alamgir ও নূরনবী গ্রুপ, সাইফুলের gang, Mobarak gang, Talachabi gang, nine M M, A K forty seven O five star group, nine star O nine M M boys, Rabbi Baten Rakib group অন্যতম। Desk report, Natun Somoy.